যুগে যুগে ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে আর কোরআনের ভুল ধরতে চেষ্টা করেছেন অনেক মানুষ। এসব করতে গিয়ে নিজেরাই পড়েছেন বিপাকে। কেউ কেউ পরাজয় বরণ করেছেন, আবার কারো কারো ক্ষেত্রে ঘটেছে ভিন্ন ঘটনা। তাদেরই একজন প্রফেসর ডক্টর gary miller. তিনি চেয়েছিলেন ইসলামকে প্রশ্নবিদ্ধ করে মুসলিমদের নাজেহাল করতে, আর তাই প্রস্তুতি নিয়েছিলেন কোরআন থেকে ভুল বের করার জন্য। এজন্য শুরু করলেন কোরআন নিয়ে গবেষণা। কি ঘটেছিল তার ভাগ্যে? কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের গণিত ও যুক্তিবিদ্যার প্রফেসর ডক্টর gary miller. সুদর্শন এই মানুষটি ছিলেন খ্রিস্ট ধর্মের একজন সক্রিয় প্রচারক। বাইবেলের উপর ছিল তার অগাধ পাণ্ডিত্য। বিশিষ্ট দায়ী আহমেদ দিদারের সাথে তার ডিবেট হয় কোরআন ও বাইবেল বিষয়ে। আহমেদ দিদারকে পরাজিত করতে কোরআনের ভুল খুঁজতে শুরু করলেন তিনি। তার ধারণা ছিল, যেহেতু কোরআন চোদ্দশো বছর আগের গ্রন্থ, তাই এখানে ব্যাকরণগত, ঐতিহাসিক ও গাণিতিক অনেক ত্রুটি খুঁজে পাওয়া যাবে, আর তখন মুসলিমদের কুপোকাত করার অস্ত্র আসবে তার হাতে। কিন্তু তার মোটেও ধারণা ছিল না কি আছে তার ভাগ্যে। ত্রুটি খুঁজতে গিয়ে ডক্টর gary miller শুরু করলেন কোরআন অধ্যয়ন, আর শুরুতেই তিনি খেলেন ধাক্কা। পৃথিবীর কোনো লেখক আত্মবিশ্বাস নিয়ে একশো ভাগ নিশ্চিত করে বলতে পারবেন না যে তার বইয়ে কোনো ভুল নেই। অথচ কোরআন এমন এক গ্রন্থ যাতে শুরুতেই দাবি করা হচ্ছে এই গ্রন্থে কোনো সন্দেহ নেই। কোরআনে আল্লাহ বলেন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। ডক্টর miller এর আগে কোনো লেখককে এতটা আত্মবিশ্বাসের সাথে বলতে শোনেননি যে তার বইয়ে কোনো ভুল নেই। তার বিস্ময়ের সীমা রইল না। শুধু তাই নয়, তিনি দেখলেন কোরআনের ভুল খুঁজতে আসা ব্যক্তিদের বারবার কোরআন নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তার মনে হচ্ছিল স্বয়ং কোরআনই যেন তাকে চ্যালেঞ্জ করছে। আল্লাহ কোরআনে বলেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না? এটা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে হতো তবে তারা অবশ্যই এতে অনেক অসঙ্গতি দেখতে পেত। ডক্টর miller এবারও নড়ে চড়ে বসলেন। তিনি আরও গভীরে গেলেন, দেখলেন সম্পূর্ণ কোরআনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবন নিয়ে তেমন কিছুই লেখা নেই। যদি কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা হতো তবে এতে তার বিভিন্ন ব্যক্তিগত বিষয় থাকত। এছাড়াও আরও কিছু যুক্তি দেখে তিনি মানতে বাধ্য হলেন যে কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা গ্রন্থ নয়। আরও একটি বিষয় তার নজর কাড়ল। আল্লাহ কোরআনে বলেন, বলুন, আমি তোমাদের একটি বিষয়ে উপদেশ দিচ্ছি যে তোমরা আল্লাহর উদ্দেশ্যে দুজন দুজন অথবা একজন একজন করে দাঁড়াও। এরপর তোমরা চিন্তা করে দেখো তোমাদের সঙ্গী আদৌ উন্মাদ কিনা। সে তো আসন্ন কঠিন শাস্তি সম্পর্কে তোমাদের সতর্ককারী মাত্র। অর্থাৎ আল্লাহ এখানে সম্মিলিত আলোচনার কথা বলেছেন। তিনি অবিশ্বাসীদের বিনা চিন্তায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে নিষেধ করেছেন, বরং তার সম্পর্কে তারা চিন্তা করে দেখুক যে তিনি আসলে কি বলেছেন, কেন বলেছেন, এতে তার লাভ কি। যদি তারা একা সিদ্ধান্তে আসতে না পারে তবে তারা দুইজন বা আরও বেশি মানুষ মিলে চিন্তা করুক, তারপরই ঈমান আনুক। ডক্টর miller আরও একটি বিষয় লক্ষ্য করলেন। মারিয়াম আলাইহিসসালাম তিনি ছিলেন ঈসা আলাইহিসসালামের মা। বাইবেলে তাকে ডাকা হয়েছে মাদার ম্যারি, আর তাকে অত্যন্ত সম্মানিত একজন নারী বলা হয়েছে। কিন্তু কোরআন মারিয়াম আলাইহিসসালামের সম্মানের ক্ষেত্রে বাইবেলকেও ছাড়িয়ে গেছে, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা কোরআনে একবারও নেই, সেখানে মারিয়াম আলাইহিসসালামের কথা কোরআনে এসেছে চৌত্রিশ বার। শুধু তাই নয়, তার নামে একটি সম্পূর্ণ সূরাও নাজিল করা হয়েছে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে এসেছে মাত্র চারবার, সেখানে ঈসা আলাইহিসসালাম বা যীশু খ্রিস্টের নাম কোরআনে এসেছে পঁচিশ বার। ডক্টর miller দেখলেন কোরআনের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার কোনোটিই যুক্তিতে টেকে না, প্রতিটি উত্তর কোরআন নিজেই দিয়েছে। তিনি নিঃসন্দেহে কোরআনের সামনে আত্মসমর্পণ করলেন আর ইসলাম কবুল করার সিদ্ধান্ত নিলেন। উনিশশো আটাত্তর সালে তিনি ইসলাম কবুল করলেন আর নিজের নাম পাল্টে রাখলেন আব্দুল আহাদ। যুগে যুগে এমনিভাবে যারাই কোরআনের ভুল ধরার জন্য কোরআন অধ্যয়ন করেছেন তারাই খুঁজে পেয়েছেন সত্যের পথ। তাই আল্লাহ বলেছেন, আমি আমার আয়াত বিশদভাবে বর্ণনা করেছি জ্ঞানীদের জন্য। Desk report, Ekushey television.